কি
ওমা, এটা তুমি আশীর্বাদ করো আমার।
হ্যাঁ, তোমার আজকে জন্মদিন বলে কথা। ও বাবা, কি
ওমা, এটা তুমি আশীর্বাদ করো আমার।
হ্যাঁ, তোমার আজকে জন্মদিন বলে কথা, সবাই আশীর্বাদ করবে তো।
সারা মতো কি বাটি এটা?
হ্যাঁ,
সারা মতো এটা কি বাটি?
এটা এটা রূপোর বাটি, আর তোরও তো আছে, এই দেখ। হ্যাঁ,
কেরকম বাটি খুলেছে গো মা?
এই তো রূপোর বাটি চামচ, এটা দিয়ে এখন খাবে সুদীপ্ত আর শ্রেয়ান, তাই তো? তো যাই হোক, আজকে হচ্ছে আমার, এ বাবা, আজকে আমার ছোট ছেলের জন্মদিন, 5 বছরের।
দেখো আমার চশমা।
তো 5 বছরের জন্মদিন আমার সেরকমভাবে করা হলো না আমাদের, কারণ আজকে হচ্ছে ষষ্ঠী, ষষ্ঠীর দিনে ওদের মানে ওর জন্মদিনটা পড়েছে। তো সেরকম কোনো কিছুই করছি না, আর কাউকে বলিওনি, কোনো বাচ্চাকেও বলিনি। তো যাই হোক, আমরা যা হোক যা করে মানে গুছিয়ে বাবুর একটু আশীর্বাদ করবো এইটুকুই। তো চলো মা আশীর্বাদটা করো।
আমার যখন স্কুল শুরু হবে তখন ক্লাসে যাবো।
তুই ওমানে না, ভালো বাবু হয়ে বসো, না বাবু হয়ে বসো।
আমার ঘরে সমস্যা হচ্ছে কেন মা?
কি হয়েছে,
আমার ঘরে সমস্যা হয়ে যাচ্ছে।
কি সমস্যা হচ্ছে তোর ঘড়ি?
আসলে তুমি তোমার নামই তো সমস্যা, ওই তো ঠিক আছে এবার।
শান্ত লোক তো।
না না, বসো বসো, সুন্দর করে
হ্যাঁ
5টা 11 একটা
বাবু হয়ে বসো।
হ্যাঁ হ্যাঁ,
4টে
তো আজকে তো দাদু ইয়ে করতে পারবে না, নে তো মানি।
নাও, মাথাটা আগিয়ে দাও।
ও বাবা,
যাও, শান্ত হয়ে যাও তো দেখি, শান্ত হয়ে যাও, দুষ্টুমি আর করো না।
সোনা ঘড়ি খুলছো কেন? ঠিক আছে, কি বললো মানি?
কই দেখি দেখি তোমারেও।
এখানে দাও। এ বাবা, ওই দেখো নিজে নিজে মা দিচ্ছে, মা নিজে নিজে দিচ্ছে, পড়ে গেছে সেগুলো।
সবার দুষ্টুমিটা কোন পাগল সব।
পুরো ছাই মাই
নাও
নাও ফোটা নাও, ফোটা নাও, ফোটা নাও।
ভাই ফুটে ইচ্ছে নাকি?
বলছে ভাই ফোঁটা দিচ্ছ?
না,
একেবারে ভাইফোঁটাও দিয়ে দিচ্ছে।
নাও সরে এসো।
আজকে ঠাকুর দেখতে যাবে সুদীপ্ত, তাই না?
আমি যাবো ওই তো ট্রেন।
কিসে করে ঠাকুর দেখতে যাবে? ট্রেনে করে যাবে আজকে।
না আজকে ট্রেনে নিয়ে যাবো না, বাইকে করে, বাইকে যাবো।
না না,
হুম,
কেন?
ট্রেনে করে খুব ভয় ভালো লাগে।
ও ট্রেনে চাপতে ভালোবাসে।
আমি বাসে ট্রেনে বমি লাগে।
ট্রেনে
ওই দেখো, ওই দেখো ঘড়ি খুলে দিয়েছে, দেখেছো?
মানে কি ব্যাপারটা বুঝলাম না।
দেখলে তো আমার উল্টো।
কি হয়েছে সুদীপ?
আমি একটা গয়না পরলাম, দেখো
নাও নাও,
নাও নাও, হ্যাপি বার্থডে সোনা, happy birthday to you, happy birthday Sudipta.
Happy birthday বুড়ি,
Sudipta happy birthday বলে
আর দেবো,
তুই একবারও তো বললি না, ভাইকে বলবি
বুড়ি।
আর দেবো,
তো।
হ্যাপি বার্থডে বুড়ি।
ভালো হয়েছে পায়েসটা?
নাও
কে করেছে পায়েস?
পাঁচটা মা
নাও,
ঠিক জানি।
ঠিক জানো?
আর খাও, আরেকটু নাও।
নাও নাও নাও।
হ্যাপি বার্থডে সোনা।
সুদীপ্ত kuttu Sona ভালো, কুটু খেতে লাগছে ভালো।
আমার সব ম্যাম
আজকে জন্মদিনেরটা ডিউ থাকলো তাই না? অন্যদিন ভালো করে হবে তাই তো?
আমার ওই ম্যাম ওই ওই ফোন দেখে দেয়।
হুম, ও আচ্ছা, না মিষ্টি খাও।
এইটা মিষ্টি মিষ্টি নাও। উস,
মিষ্টিটা দেখে নিল আগে। হুম,
ভালো লেগেছে স্যার? বাহ, খা।
ও তো তুলে তুলেই খাচ্ছে।
দুই ভাই
এ মানি ওটা কি বার করেছে রে?
টাকা আমাকে দেবে,
কি করবে? হ্যাঁ কেন?
হুম,
দেবে তো খাবো আমরা।
ওই দেখো,
নাও, দাদা তুমি দুজনে খাবে, ধরো দুজনে ধরো।
Thank you বলো।
Thank you.
হ্যাঁ, ভালো থেকো
আমার হাতে দে।
ওর বার্থডে ওর হাতে দে।
সোনা, ভালো থাকো সবাই।
প্রণাম করো, প্রণাম করো পায়ে হাত দিয়ে করো।
হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে, ভালো থাকো। নাও লুচি, লুচি তরকারি খেয়ে নাও, সব লুচি তরকারি খেয়ে নাও, থাক সব ভালো থাকো,
হুম।
থাক থাক থাক, আচ্ছা প্রণাম করতে নেই, নাও।
ভালো থাকো। আর করে না, আর করে না, যাও যাও।
আচ্ছা দূর থেকে করেছো, ঠিক আছে, নাও।